আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই ব্লাউজটি সেলাই করতে হয়। তো এটার কাটিং ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে গলার পট্টিটাকে নিয়েছি। তো এখানে সাইড থেকে দুই সুতা মতো এভাবে ভিতরে ঢুকিয়ে আমি পাশ দিয়ে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন, এক হাত আমি এভাবে টেনে ধরবো এবং অপর হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। একইভাবে আমি অপরটিও সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন আমার দুইটা গলার পট্টি কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি বড় যে বোতাম প্লেটটা আছে তো সেটা আমি আমার ডান পাশ দিয়ে সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন, তো আমার যে ডান পাশে আছে তো সেই পাশ দিয়ে আমি প্রথমে ডান পট্টিটাকে সেলাই করে নেব, যেটা আমার সবচেয়ে বড় পট্টিটা আছে তিন ইঞ্চি পরিমাণের সেইটা। তো সেলাইটা দেওয়ার পর যে ছোটো পট্টিটা আছে আমার, তো সেটা আমি আমার বাম সাইড দিয়ে সেলাই করে নেব। আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু বুঝতে পারবেন আমি দুইটা দুই নিয়মে সেলাই করেছি, দুইটা দুই সাইড দিয়ে সেলাই করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা আমি যখন বোতাম প্লেটটা জয়েন করব তখন আমার লাগাতে সুবিধা হওয়ার জন্য সেলাইটা দেওয়া। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তারপর আমি এখানে ব্যাক পার্টের যে টেকিনটা আছে তো সে টেকিন দুইটা আমি দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন দুইটাকে সমানভাবে এভাবে ধরে আমি টেকিনটা চিহ্ন পর্যন্ত দিয়ে নেব। তো যেহেতু ব্যাক পার্টে দুইটা টেকিন আছে তো দুইটা আমি একই নিয়মে দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তারপর আমি সামনের পাটে যে দুইটা টেকিন আছে সোজা, তো সেই দুইটাই আমি প্রথমে দিয়ে নিব। যতটুকু চিহ্ন আছে ততটুকু টেকিনটা দিয়ে কাটিং করে নিব। তো একইভাবে সাইডের অপরটিও দিয়ে নিচ্ছি।
তো কাটিং করে নিচ্ছি। তারপর যে সাইডে যে এটা টেকিন আছে দেখতে পাচ্ছেন, এই টেকিনটাকে দিয়ে নিব। সাইডের টেকিন দুটাতে দুই সুতা মতো ঢুকালে হয়ে যাবে। চিহ্ন অনুযায়ী আমি টেকিনটা দিয়ে নিয়েছি। তো একইভাবে অপরটিও দিয়ে নিব। যতটুকু আমার এখানে চিহ্ন আছে ততটুকু দিয়ে আমি কাটিং করে নিব। তারপর আমি এখানে যে আরমোহনের মধ্যে দুইটা টেকিন আছে তো সে দুইটা এভাবে ধরে দিয়ে নিব। এই টেকিনটাতেও দুই সুতা ঢুকালেই হয়ে যাবে। একইভাবে অপর সাইডটিতেও টেকিনটা দিয়ে নিচ্ছি। তারপর কাটিং করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আমার মাঝখানে একটা টেকিন আছে, তো দুইটা একসাথে আমি এভাবে ধরে টেকিনটা দিয়ে নিব। আশা করি বুঝতে পেরেছেন আমি সবগুলো টেকিন কিভাবে দিয়েছি। আমার সবগুলো টেকিন দেওয়া কমপ্লিট হয়েছে। তো দেখুন আমার টেকিনটা রেডি হয়ে গেছে, আমার ব্রেস্টের জায়গা চলে এসেছে। তারপর আমি এখানে গলার পট্টিটাকে এভাবে রাখবো। তো সোজা সাইডে আমি গলার পট্টিটা জয়েন করব। গলার পট্টিটা জয়েন করার সময় দু সুতা মতো বাইরে রেখে সেলাইটা দিয়ে নেব। একইভাবে ব্যাক সাইডেও গলার পট্টিটা জয়েন করে নেব। তো দেখুন আমার জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এক্সট্রা অংশটিকে কাটিং করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে সেলাইটা দিয়েছি, সেলাইয়ের উপরে গলার পট্টির মধ্যে আমি চাপ সেলাই দিয়ে নিব। তো এভাবে দরে দরে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটা দিয়ে নিব। এটা সেলাইটা অবশ্যই গলার পট্টির মধ্যে দিবেন। একইভাবে অপর পট্টিটাও আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাটিং করে নিচ্ছি এক্সট্রা অংশটি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা সোজা সাইড ভিতরে আছে। তো আমার সামনে যে পট্টিটা আছে সেটাকে আমি উল্টিয়ে নিয়েছি। তারপর পিছনে যে গলার পট্টিটা আছে সেখানের মধ্যে আমি এভাবে রেখে পিছনে গলার পট্টিটাকে এভাবে উল্টিয়ে দিব। তারপর আমি শোল্ডার জয়েন করে নেব। তো এভাবে শোল্ডার জয়েন করলে কিন্তু অনেক সহজ এবং ফিনিশিংটাও অনেক সুন্দর আসে। তারপর আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আমি অপর শোল্ডারটিও জয়েন করে নিব। তো আমি শোল্ডারটা কীভাবে জয়েন করতেছি আমার হাতের দিকে লক্ষ্য রাখলেও আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো আমি এখানেও ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। তারপর আমি উল্টিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে, আমার জয়েন্টটা ভিতরে ঢুকে গিয়েছে। তারপর আমি এখানে সেলাই করে নিব। তো আমি এখানে হাতের সেলাই দিব, তাই আমি এখানে কোনো সেলাই দিইনি, আপনারা চাইলে এখানে সেলাই করে নিতে পারেন। আমি আপাতত এটাকে এভাবে রেখে দিব। তারপর আমি সামনের পাটে সমান মাঝখানে এভাবে ভাঁজ করে মাঝখান দিয়ে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কাটিংটা করে নিয়েছি। তারপর আমি বোতাম প্লেট জয়েন করব। তো আমার যে বাম সাইডে যে ছোটো বোতাম প্লেটটা আছে আড়াই ইঞ্চি কেটেছিলাম, তো সেটাকে আমি আমার বাম সাইডে রাখবো। তারপর এখানে আমি দুই সুতা মতো বাইরে রেখে সেলাই করে নেব। আমার বাম সাইডে কিন্তু ছোটো যে বোতাম প্লেটটা আছে সেটাই জয়েন করতেছি। তারপর আমি এক্সট্রা অংশটিকে কাটিং করে ফেলে দিয়েছি। তারপর এখানেও আমি একটা চাপ সেলাই দিয়ে নিব বোতাম প্লেটটার উপরে। তারপর আমি দেখতে পাচ্ছেন একটা বাঁশ দিয়ে সম্পূর্ণ আমি ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো আমার বাম সাইডে কোনো রকম কাপড় এক্সট্রা রাখার প্রয়োজন নেই, এটা আমি সম্পূর্ণ ভিতরে মুড়িয়ে ঢুকিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আমি একটা সেলাই করে নিচ্ছি।
যেহেতু চাপ সেলাই দিয়েছি তাই আমার উল্টাতে কোনো অসুবিধা হবে না। আপনারাও এই নিয়মে বোতাম প্লেটটা লাগাতে পারেন। তারপর আমি কাটিং করে নিয়েছি। তো দেখুন আমার একটা বোতাম প্লেট রেডি। একইভাবে অপর বোতাম প্লেটটা আমি জয়েন করব। তো এখানে যে বড় বোতাম প্লেটটা ছিল তো সেটা আমি এইভাবে জয়েন করে নিচ্ছি। আমার জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এক্সট্রা অংশটিকে কাটিং করে নিয়েছি। একইভাবে আমি বোতাম প্লেটটার উপরেও চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা আমার হবে মূলত বোতাম গড়, যেটাতে আমি বোতাম জয়েন করব। তো এটা আমি এক ইঞ্চি এক্সট্রা রেখে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে পুরো মুড়িয়ে ঢুকাচ্ছি না, জাস্ট একটা বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাটিং করে নিয়েছি। তো দেখুন আমার বোতাম প্লেট দুইটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তারপর আমি হাতা জয়েন করব। প্রথমে আমি হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে সেলাই করে নিব। তো যেহেতু এখানে আমি হাতের কাজ করব তাই আমি জাস্ট ফিনিশিংয়ের জন্য হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে সেলাই করব। আপনারা যদি হাতের কাজ না করেন তাহলে একেবারে মুড়িয়ে দুই বাজে বাজ করে সেলাই করে নিতে পারেন। তো আমি জাস্ট এখানে একটা বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি, আর একটা বাজ আমি হাতে সেলাই দিব তাই। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তারপর আমি দেখতে পাচ্ছেন বডির কাপড়টাকে সোজা সাইডে রেখেছি। তারপর এখানে হাতার কাপড়টা সোজা সাইড আমি ভিতরে রেখেছি এবং যে তাল পাটটা আছে সেটা আমি আমার সামনের পাটে রেখেছি। তারপর এখানে যে জয়েন্ট আছে জয়েন্টের মধ্যে যে কাটা অংশটা ছিল সেটাকে এভাবে মিল করে রেখে আমি সেলাই করে নেব।
এভাবে দুইটাকে একসাথে টেনে টেনে জয়েন করে নিব। একইভাবে আমি এখানে ডাবল সেলাই করে নিচ্ছি। তারপর অপর সাইডটিতে আমি জয়েন্টটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতাটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমার হাতাটা রেডি হয়ে গেছে। একইভাবে আমি অপর হাতাটিও জয়েন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা হাতায় কিন্তু জয়েন করে নিয়েছি। তারপর এখানে সাইড দিয়ে আমি মার্জিন করে নিয়েছি, তারপর সেই অনুযায়ী আমি সেলাই করে নেব। তো যেহেতু এখানে আমি হাতার মধ্যে কাজ করব, তারপরে আমি এখানে একটা বাঁশ দিয়ে তারপর সেলাইটা করতেছি, যাতে আমার ফিনিশিংটা সুন্দর আসে, উল্টালে আমার যে জয়েন্টটা আছে সেটা ভিতরে ঢুকে যায়। তারপর এখানে আমি মার্জিন অনুযায়ী সেলাইটা দিয়ে নিচ্ছি। একইভাবে ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি চাপ সেলাই দিয়ে কাটিং করে নিয়েছি। একইভাবে অপর সাইডটেও আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। অবশ্যই সেলাই করার আগে আপনার বডি অনুযায়ী মার্জিন করে নেবেন, আর নয়তো পরবর্তীতে আপনার অসুবিধা হতে পারে, খুলে ফেলতে হতে পারে। তো অবশ্যই আগে মার্জিন করে নেবেন। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তারপর আমি নিচের এই সাইডটিতে সেলাই করে নিব। তো প্রথমে আমি ছোটো করে একটা সেলাই দিয়ে নিব। আপনাদের যদি কাপড় অতিরিক্ত থাকে তাহলে একেবারে মুড়িয়ে সেলাইটা করে নিতে পারেন। আমি প্রথমে এখানে দুই সুতা মতো ভিতরে ঢুকিয়ে সেলাইটা করতেছি। পুরো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দুই সুতা মতো ঢুকিয়ে সেলাইটা সম্পূর্ণ করে নিব।
আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাটিং করে নিয়েছি। একইভাবে আমি এখানে আরেকটা বাঁশ দিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তোমার ব্লাউজটা সেলাই সম্পূর্ণ কমপ্লিট। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।